আজকের গল্প হলো কিপটে মামার পিকনিক। টোটন গরমের ছুটিতে মামা বাড়ি যাওয়ার পরিকল্পনা করে। টুসি প্রথমে অমত করলেও শেষে রাজি হয়। টোটন ও টুসিকে তাদের টিনু কাকা মামা বাড়িতে নিয়ে যায়। নতুন পরিবেশে তারা খুশি হলেও তনু দাদাকে তারা মিস করে। টোটন মামার কাছে ফোন চায় তনু দাদাকে ফোন করার জন্য। মামা বাহানা দেয় ব্যালেন্স নেই। তবে মামির কানে কথাটা আসতেই কৌশলে তার মামার কাছ থেকে ফোনটা নিয়ে এসে টোটনকে দেয়। টোটন তার তনু দাদার সাথে কথা বলে। দিন যায় খাবার একেই, সেদ্ধ আলু আর ডাল ভাত। টোটন একটু বিরক্ত হয়ে পড়ে। টোটন যখন আম পাড়তে যায়, মামা ভয় দেখায় আমবাগানে নাকি ছোট ছেলের ভূত ঘোরে। টোটন মামিকে বলে তনু দাদা এলে আমবাগানে সবাই মিলে পিকনিক করবে। টোটন ভূতে ধরার অভিনয় শুরু করে। সবাই ভয়ে ভীত হয়ে পড়ে। মামা তো আরও বেশি আতঙ্কিত। এক ওঝা আসে ভূত ছাড়ানোর জন্য কিপটে মামার কাছ থেকে 2000 টাকা দাবি করে। মামা অনেক দর কষাকষির পর রাজি হয়। তনু দাদা আসে ব্যাগ ভর্তি বাজার নিয়ে। আগামীকাল পিকনিকের মহা আয়োজন। পরের দিন সবাই মিলে লিচু বাগানে মজার পিকনিক করে। মামি মামাকে জানায় টোটনের বুদ্ধিতেই তার 2000 টাকায় পিকনিক হলো। ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে মন জয় করা যায়।